হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে ছয় তারিখ একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশে চতুর্থ ধাপের আবেদনের কথা বলা হয়েছে, অর্থাৎ চতুর্থ ধাপে আবেদন শুরু হবে। আজকের ভিডিওতে চতুর্থ ধাপের আবেদনের সকল তথ্য তোমরা জানতে পারবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে হবে। প্রথমে বলি কবে থেকে চতুর্থ ধাপে আবেদন শুরু হবে। চতুর্থ ধাপের আবেদনের তারিখ শুরু হবে এগারো তারিখ থেকে, অর্থাৎ এগারো আগস্ট থেকে, শেষ হবে চোদ্দো আগস্ট রাত দশটার সময়, মানে মাত্র তিন দিন সময় পাবে। এই তিন দিনের ভিতরে আবেদন করতে হবে। তুমি কোন কলেজ পাচ্ছ সেটি সতেরো তারিখ জানতে পারবে শনিবার রাত আটটায়, অর্থাৎ সতেরো তারিখ রাত্র আটটার সময় তোমরা সেটা জানতে পারবে। এরপরে যারা কলেজ পাবে তাদের কলেজ নিশ্চয়ন করতে হবে আঠেরো তারিখ থেকে উনিশ তারিখ রাত্র আটটা পর্যন্ত নিশ্চয়নের সময়, মাত্র একদিন সময়, তাই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। এবার যদি কেউ কলেজ সিলেকশন না করো তাহলে আর কোনো আবেদন করতে পারবে না। এই নোটিশটাতে দেখতে পাচ্ছ সর্বশেষ, অর্থাৎ এরপরে আর কোনো আবেদনের সুযোগ নেই। যারা কলেজ পাবে নিশ্চয়নের পরে তারা বিশ তারিখ ভর্তি হতে পারবে, অর্থাৎ বিশ আগস্ট তোমাদের ভর্তির দিন, একদিন সময় মাত্র, ওই একদিনই ভর্তি হতে হবে। এবার বলি কারা চতুর্থ ধাপে আবেদন করতে পারবে। যে সকল শিক্ষার্থী আগে আবেদন করেনি, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আবেদন করেনি বা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে কোনো কলেজ পায়নি, তারা আবেদন করতে পারবে। যারা কলেজে ভর্তি হতে পারোনি বা নিশ্চয়ন করতে পারোনি তারাও আবেদন করতে পারবে এই চতুর্থ ধাপে। আবেদন ফি একশো পঞ্চাশ টাকা, এটা সবার লাগবে না। যারা পূর্বে কোনো কলেজ পাওনি তাদের এই একশো পঞ্চাশ টাকা লাগবে না, অর্থাৎ আগে আবেদন করেছে কিন্তু কলেজ পাওনি তাদের একশো পঞ্চাশ টাকা লাগবে না। যারা নতুন করে আবেদন করবে তাদের একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। তোমরা এক্সআই ক্লাস অ্যাডমিশন এই ওয়েবসাইট থেকে আবেদন করবে। তোমরা সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। এই কীভাবে আবেদন করবে আমি এগুলো নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সেই আগের ভিডিওগুলো থেকে দেখে আসতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো দেখলে ভালোভাবে বুঝতে পারবে কীভাবে আবেদন করতে হবে। চতুর্থ ধাপে যারা আবেদন করবে তারা সকলেই কলেজ পাওয়ার কথা, কারণ এরপরে আর কোনো আবেদনের ধাপ নেই। এবারে ইনশাল্লাহ সবাই কলেজ পেয়ে যাবে। এবার যারা আবেদন করবে অবশ্যই বুঝে শুনে কলেজ দিবে, কারণ এরপরে এবার আর কোনো আবেদনের সুযোগ থাকছে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। কলেজ সম্পর্কিত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।